Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর, গাইড করার চেষ্টা করছি এবং আশা করছি প্রত্যেক দিন অল্প কিছু হলেও কিন্তু তোমরা আমার থেকে কনসেপ্টগুলো শিখতে, জানতে, বুঝতে পারছো এবং তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিকের যে কনসেপ্টগুলো আছে সেগুলো কিন্তু আশা করি তোমরা খুব সুন্দরভাবে, আমি যেভাবে তোমাদেরকে ক্লিয়ার করিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমরাও ততটাই খুব সুন্দরভাবে ক্যামেরার ওপাশ থেকে জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করতে পারছো। দেখো, আমার এর আগের দিনের আলোচনার বিষয় ছিল স্পিয়ারম্যানের তত্ত্ব। আজকে আমি বলেছিলাম যে স্পিয়ারম্যানের তত্ত্বের দুটা মানে স্তর দেখেছিলাম, এটা যেটা দ্বি উপাদান তত্ত্ব যেটা দেখেছিলাম, মানে দুটো উপাদান তত্ত্ব দেখেছিলাম স্পিয়ারম্যানের। তো সেটার কিন্তু বৈশিষ্ট্য নিয়ে আমি আগের দিন বলেছিলাম যে নেক্সট দিনের যে ক্লাস থাকবে সেখানে কিন্তু আমি বৈশিষ্ট্যগুলো নিয়ে আসবো, সেই মতো কিন্তু আজকে আমি বৈশিষ্ট্যগুলো নিয়ে চলে এসেছি। টপিকটা শুরু করার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই, দেখো তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু কম বেশি আমাদের সাথে জুড়ে আছো, আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে জুড়ে আছো, কিন্তু তোমাদের হয়তো জানা নেই যে আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কি করতে হবে। তাদেরকে একটা ছোট্ট সলিউশন দিয়েই কিন্তু আমি আজকে টপিকটা স্টার্ট করছি। দেখো তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু অনায়াসেই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের। এছাড়া কোর্স ফি রিলেটেড আরও যা কিছু কোয়ারিজ রয়েছে তোমরা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তার সলিউশন পেয়ে পেয়ে যেতে পারছো। আচ্ছা চলো আর কথা না বাড়িয়ে কিন্তু আজকের যে টপিক আছে সেটা আমরা শুরু করছি। দেখো স্পিয়ারম্যানের তত্ত্ব আমি একদম উপরে লিখেছি, স্পিয়ারম্যানের তত্ত্ব উনিশশো চার উনিশশো চার খ্রিস্টাব্দে স্পিয়ারম্যান আহ ওনার যে তত্ত্ব ছিল, বুদ্ধির উপরে যে তত্ত্ব দিয়েছিলেন সেটা কিন্তু উনিশশো চার খ্রিস্টাব্দে আবিষ্কার করেছিলেন। এবার উনি যে তত্ত্ব দিয়েছিলেন সেটাকে সেটা ছিল দ্বি উপাদান তত্ত্ব একটা, ঠিক আছে? ওখানে কটা উপাদান ছিল? দুটা উপাদান ছিল, দ্বি উপাদান তত্ত্ব ছিল, দ্বি উপাদান তত্ত্বের ব্যাখ্যা তিনি দিয়েছিলেন। এবার দ্বি উপাদান তত্ত্বগুলো কি? দেখো আগের দিনেই আমি আলোচনা করিয়ে দিয়েছি যে সাধারণ মানসিক ক্ষমতা জি ফ্যাক্টর এবং বিশেষ মানসিক ক্ষমতা এস ফ্যাক্টর, ঠিক আছে? এইবারে আজকে আমরা জানবো এই যে সাধারণ মানসিক ক্ষমতা এর বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, বা জি ফ্যাক্টরের বৈশিষ্ট্যগুলো কি রয়েছে, এবং বিশেষ মানসিক ক্ষমতা বা এস ফ্যাক্টর এর বৈশিষ্ট্যগুলো কি রয়েছে। দেখো আমি একটুখানি এখানে লিখে রাখার চেষ্টা করেছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এর সাথে সাথে কিন্তু আমি এগুলো আলোচনাও করিয়ে দেব। দেখো সবার প্রথমে রয়েছে বৌদ্ধিক উপাদান এবং জন্মগত বা বংশগত। তার মানে এই যে সাধারণ মানসিক ক্ষমতা, সাধারণ মানসিক ক্ষমতা বা জি ফ্যাক্টর, এটা হচ্ছে একটা উপাদান, ঠিক আছে। এটা কি হচ্ছে, এর বৈশিষ্ট্য যখন আমরা দেখছি তখন এখানে বলা হয়েছে যে এই বৌদ্ধিক উপাদানটা কিন্তু মানুষ একেবারে জন্মসূত্রে নিয়েই জন্ম হচ্ছে, একেবারে জন্মগত বা তার সেটা কিন্তু ব্যক্তিগত থাকছে বা বংশগত থাকছে। এরপরে হচ্ছে সর্বজনীন, তার মানে সব ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে যে মানে সকলেই কিন্তু এই সাধারণ মানসিক ক্ষমতাটা নিয়েই কিন্তু জন্মগ্রহণ করে, সবার মধ্যেই কিন্তু ওই সাধারণ মানসিক ক্ষমতাটা কিন্তু থাকে, এটা আমরা দেখতে পাই। এরপরে রয়েছে যে ধ্রুবক অবস্থায় থাকে এই সাধারণ মানসিক ক্ষমতা, এই উপাদানটা এটা কিন্তু কি অবস্থায় থাকছে, ধ্রুবক অবস্থায় থাকছে। এরপরে ব্যক্তি ভেদে ভিন্ন রূপে থাকে, মানে সাধারণ মানসিক ক্ষমতা দেখো সবার মধ্যেই রয়েছে, কিন্তু ব্যক্তি ভেদে প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু এই সাধারণ মানসিক ক্ষমতাটা কিন্তু নিজের নিজস্ব নিজস্ব রূপে কিন্তু রয়েছে, ঠিক আছে। সবার মধ্যে একই রকম ক্ষমতা যেটা আছে সেটা দেখতে পাবো না, কিন্তু সবার মধ্যে ক্ষমতাটা দেখতে কিন্তু আমরা পাবো। এরপরে পাঁচ নাম্বার, কার্যগত গুণাবলীকে ব্যাখ্যা করে এই সাধারণ মানসিক ক্ষমতা। এরপরে বলা হয়েছে পরিমাণ যত বেশি সাফল্য তত বেশি, মানে সাধারণ মানসিক ক্ষমতাটা ব্যক্তি ভেদে যেই ব্যক্তির মধ্যে যত বেশি থাকবে তার কিন্তু দেখা যাচ্ছে যে সফলতার পরিমাণটাও ততটাই বেশি হয়। এরপর রয়েছে অভিজ্ঞতা সঞ্চালনে কিন্তু সাহায্য করে আমাদের সাধারণ মানসিক ক্ষমতা বা জি ফ্যাক্টর। আচ্ছা, এটার বৈশিষ্ট্যগুলো আমরা করে নিলাম। এই পাশে রয়েছে বিশেষ মানসিক ক্ষমতা বা এস ফ্যাক্টর, এর বৈশিষ্ট্যগুলো কি কি দেখো। যখন আমরা সাধারণ মানসিক ক্ষমতা আলোচনা করছিলাম তখন আমরা দেখেছিলাম যে সাধারণ মানসিক ক্ষমতাটা জন্মগত, একেবারে বাই বার্থ এবং বংশগত। কিন্তু দেখো বিশেষ মানসিক ক্ষমতা বা এস ফ্যাক্টর কিন্তু জন্মগত নয়, ওটা কিন্তু জন্মগত নয়, সেটাকে কিন্তু কি করতে হবে, সেটাকে কিন্তু অর্জন করে নিতে হবে বিশেষ মানসিক ক্ষমতাকে। এরপরে দু নম্বরে রয়েছে সংখ্যায় একটি নয়, একাধিক একাধিক থাকতে পারে, মানে একজন ব্যক্তির মধ্যে বা একজন মানুষ মানুষের মধ্যে এই যে বিশেষ মানসিক ক্ষমতাটা সেটা কিন্তু একটা থাকতে পারে। বলা হয়েছে যে সরি বলছে সংখ্যায় একটি নয়, সেটা কিন্তু একাধিক থাকতে পারে। দেখা যায় যে অনেক মানুষের মধ্যে কিন্তু অনেক স্পেশাল যে ক্ষমতাগুলো রয়েছে বা ট্যালেন্ট বলতে পারো তোমরা, এগুলো কিন্তু থাকে, ঠিক আছে।
আর এই সূত্রে আমি আরেকটা কথা বলে দিই যে আমরা প্রত্যেকটা মানুষ, যত মানুষ আমরা রয়েছি, তারা আমরা সবাই কিন্তু কিছু না কিছু ট্যালেন্ট নিয়ে, ক্ষমতা নিয়েই কিন্তু আমরা জন্ম হয়েছি। আমাদের শুধু এটাই একটা জায়গায় খামতি রয়ে যায় যে আমরা সময় মতো সেই আমাদের যে বিশেষ ক্ষমতাগুলো রয়েছে সেগুলোকে জাস্ট আমরা খুঁজে পেতে দেরি করি, বা কারো কারো দেখা যায় কিন্তু আমরা খুঁজে পাওয়ার চেষ্টাই করি না। আমরা সকলের, আমাদের সকলের মধ্যেই কিন্তু বিশেষ মানসিক ক্ষমতা কিন্তু রয়েছে। আচ্ছা, এরপরে দেখো ভিন্ন ভিন্ন কাজে বিশেষ পৃথক পৃথক ক্ষমতার প্রয়োজন হয়, বিশেষ মানসিক ক্ষমতায় এই উপাদানে। এবং চার নম্বর রয়েছে যার মধ্যে যত বেশি সাফল্য তত বেশি। তোমার মধ্যে যত বিশেষ মানসিক ক্ষমতা থাকবে, তুমি সেটাকে যত ঘষা মাজা করবে, দেখা যাচ্ছে যে সেই জিনিসটা কিন্তু আরো সুন্দর হচ্ছে, তোমার সফলতার পথ কিন্তু আরো প্রশস্ত হয়ে যাচ্ছে। তাহলে এই ছিল আজকে স্পিয়ারম্যানের তত্ত্ব। এর আগের দিনে কিন্তু বলতে পারো যে আমি একটা কনসেপ্ট ক্লিয়ার ক্লাস তোমাদেরকে করিয়েছিলাম যে স্পিয়ারম্যানের তত্ত্ব, উনি কে ছিলেন, কোথায় প্রথম প্রকাশিত হয়, পত্রিকার নাম কি, সেই পত্রিকা যে প্রকাশিত হয়েছে তার শিরোনাম, কত খ্রিস্টাব্দে, সমস্তটা কিন্তু আমি আলোচনা করিয়ে দিয়েছি। এবং আজকে আমি কিন্তু আলোচনা করেছি যে দ্বি উপাদান তত্ত্ব যেটা দুটো রয়েছে, একটা সাধারণ মানসিক ক্ষমতা এবং আরেকটি বিশেষ মানসিক ক্ষমতা, এই দুটো বৈশিষ্ট্য কিন্তু আজকে আমি আলোচনা করিয়ে দিলাম। আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। যারা আজকে এই ভিডিও পর্যন্ত পৌঁছেছো তারা কাইন্ডলি আগের দিনের একটু কনসেপ্ট ক্লিয়ার যেটাই করেছি সেটা দেখে এসো, তারপর এটা দেখবে, দেখবে পুরো টপিকটা একদম ইজি হয়ে গেছে। ঠিক আছে, চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। নেক্সট দিন দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন টপিক নিয়ে। Thank you.